এই করতা, এই করতা। এই। ছাড়িয়ে দিছে তো কান নাঙ্গলটা না। এই করতা, এই করতা। এই। এই, কি লাগাইছো? লাগাইছো? কি পাগল বানাইছো? পাগল বানাইছো কেন আমাকে, হ্যাঁ? বাবা, বাবা, বাবা। দেখছো? আমার তো আমি হাল বাইতাম আইছি। অনি নাঙ্গল হাসিতে চারিছে, গাং বাগে ওরতাছে। কত বড় তে বিতলা দেখছো? আমার কি ওয়াইরেন্ডা বানাইছে? ও বাবা, আমি কে তো হাল বাই নাঙ্গল আর কেন আমার হাতে ডালা ছাড়িছে। আমার জুস টুস মারতো আর গাং হয়ে গিয়ে ওর তো বাংলো।
আল্লাহ বেহি দাঁত কোহানের কি হয় রে আমার আইসে পারে। আল্লাহ আমার কে তো আমি তাড়াতাড়ি আলবাই কিছু করবাম বুন্ডর বাম। হ্যাঁ ও তুই যে কামটা করলে অনেকটা আমার সরাই লাগবো। হ্যাঁ দেখ হ্যান্ডেল নিতাছি গা। ওখানে আইস বেহি দাঁত তুই আইস, এই যে হ্যান্ডেল নিতাছি গা। আমার নাঙ্গল তুই দাম হ্যান্ডেল তুই আইস বেহি দাঁত।